হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ছবি আঁকবো। কী ছবি আঁকবো আমি এখনও নিজেও জানি না। তো তোমরাও কখনো কখনো এই ছবিগুলো আঁকবে যখন মনে করো বসে আছো, কোনো কিছু নির্দিষ্ট তোমার কাছে আঁকার কিছু নেই, তখন অনুশীলন করার জন্যে এই ধরনের ছবি আঁকতে থাকবে। যে কোনো জিনিস একটি তুমি শুরু করলে, মনে করো এখানে আমি একটি গাছ আঁকবো, শুধু পেন্সিল চালিয়ে যাবে, খুব ভাবনা চিন্তা করে নয়, তুমি শুধু পেন্সিল চালিয়ে যাবে, এত কিছু চিন্তা করবে না যে কেমন করে বানাবো, আকৃতির কেমন হবে, তার রূপ কেমন হবে, সে বিষয়ে বেশি চিন্তা ভাবনা করবে না। তাহলে দেখবে যে বড় কঠিন ছবি সেটাও তুমি অনায়াসে করতে পারবে যদি এভাবে এই জিনিসগুলোকে করে থাকো। দেখো এখানে আমি শুধু পেন্সিলের কতগুলো দাগ টানলাম। এখন এটাকে সুন্দর করার জন্যে প্রথম সেভাবে করে নেবে, তারপরে অল্প এভাবে যেখানে অন্ধকার আছে সেখানে অল্প এরকম দিয়ে নেবে, তাহলে দেখবে ছবি সুন্দরভাবে ফুটে উঠবে। বেশি ডিটেলসে যাবে না। এখন পাশে কিছু একটা আঁকা যায়, ধরে নেওয়া যাক এখানে একটি ঘর করা যেতে পারে।
কিছু ফিগার দিয়ে নেবে। এখানে ধরে নাও যে একটি ছোট জলাশয় আছে। এখানে ছোট ছোট তাল গাছ আছে। সুপারি গাছ আছে দূরে।
এভাবে তোমরা অনুশীলন করবে, দেখবে অল্প জিনিসের মধ্যে মনে হবে অনেক কিছু জিনিস আছে। আর এভাবে করতে করতে তাহলে তোমাদের আঁকার যে, তাহলে বন্ধুরা এভাবে ধরে ধরে না করে এভাবে তোমরা করতে থাকবে, তাহলে অল্প জিনিস করে তুমি অনেক জিনিস বোঝাতে পারবে। আর তাহলে আজকে ছবিটা এই পর্যন্ত রাখছি, পরে আবার অন্য ছবি নিয়ে আসবো। অনেক ধন্যবাদ। তাহলে বন্ধুরা এভাবেই সূক্ষ্মভাবে না করে শুধু পেন্সিল চালাতে থাকবে। তুমি আগে থেকে ভাবার দরকার নেই, একটার পর একটা জিনিস তোমার মাথায় কি আসতে থাকবে সেটাই আঁকতে থাকবে। আর সেটা অল্প রেখার মাধ্যমে, অল্প জিনিসের মাধ্যমে তুমি অনেক কিছুই বোঝাতে পারবে। যেমন ধরো এই গাছটিকে তো আমি এরকম করতে পারতাম, তাহলে তোমরা অনেকে বলবে তাহলে যে হ্যাঁ এটা তো কত সুন্দর হলো একদম ডিটেলসে। আমি এমন করতেই পারতাম, কিন্তু সেটা তো করলাম না। এভাবে করলে অনেকের দেখতে সুন্দর লাগতে পারে, কিন্তু এভাবে তোমরা করো না, আগে যেভাবে করলাম সেভাবেই করবে। আর আরও এরকম নতুন ছবি নিয়ে আমি আসব। আজকে এই পর্যন্তই রাখলাম। অনেক ধন্যবাদ।